হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম রাইসা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের জন্য আকর্ষণীয় একটি ডিজাইনের সাড়ে চার ফিট বাই সাত ফিট একটি ওয়ার্ড্রপ নিয়ে, সম্পূর্ণ চিটাগাং সেগুনের। আশা করি ওয়ার্ড্রপটি ডিজাইনটি সকলের ভালো লাগবে, কারণ দুই পাল্লার মধ্যে আপনার এই চার ডোয়ার। আর আমাদের এই ওয়ার্ড্রপটার মধ্যে একটু ভিন্ন রকম কাজ করা হয়েছে। অনেক ওয়ার্ড্রপের ডয়ারের নিচে ডয়ারের নিচে আপনার তলা পেলাই বুদ্ধা দেওয়া হয়, এটা সম্পূর্ণ সেগুন কাঠ দেওয়া হয়েছে, এ কারণে এই বিষয়টা একটু মজবুত হয়েছে। তো আজকের যে ডিজাইনটা, এই ডিজাইনটা রুইতন ডিজাইনের মধ্যেই আর কি, রিং ডিজাইন বলে। তো ডিজাইনটা অনেক সুন্দর। আশা করি যদি কারো এরকম সাইজের একটি ওয়ার্ড্রপ লাগে বা কেউ যদি মনে করেন যে না, সাত ফুটি সাইজটা আসলে অনেক সুন্দর একটা সাইজ, যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। রাইসা ফার্নিচার, বালিগাঁও বাজার, পুরনো বাস স্ট্যান্ডের সামনে আমাদের শোরুমটা, আর তেল পাম্পের সাথে আমাদের কারখানাটা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।